আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা ইউনিভার্সিটির অমর একুশে হলে। এখন বাজে সকাল এগারোটা আর আমরা অনলাইনে সকালের নাস্তা করার জন্য ছটা বার্গার অর্ডার করেছি। তার মধ্যে দুটা খুব বেশি ঝাল আর বাকি চারটা নর্মাল। দুটা যে বেশি ঝাল বার্গার রয়েছে সেগুলো রিয়াজের জন্য, আর বাদ বাকি চারটা মানে দুটা দুটা চারটা সেগুলো নর্মাল ঝালই রয়েছে, সেগুলো আমি আর হৃদয় খাবো। এবার সমস্যা যেটা হয়েছে, বার্গারগুলোকে বাহির থেকে দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে কোনটা এক্সট্রিম লেভেলের ঝাল আর কোনটা নর্মাল ঝাল। তো সেই জন্য একটু উল্টে উল্টে খুলে খুলে দেখছিলাম যে ভেতর থেকে এটা বোঝা যাচ্ছে কি না। আসলে বোঝার কোনো উপায়ই নেই। আর সবগুলো বাহির থেকে দেখতে একই রকম লাগছিল, ভেতর থেকেও একই রকম লাগছিল, বাট খাওয়ার পর বোঝা গেল যে আসলে কোনটা ঝাল আর কোনটা নর্মাল। রিয়াজের যে বার্গারগুলো ছিল সেগুলো এত পরিমাণ ঝাল ছিল যে মুখেই নেওয়া যাচ্ছিল না। তো ছটা বার্গার অর্ডার করা হয়েছে। ডেলিভারি ম্যান কিছুক্ষণ আগেই দিয়ে গেল খাবারটা, আর ভাবলাম যে এখান থেকে ক্যামেরাটা অন করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। আসলে আজ সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা করছে, কখনো আবার রৌদ্র উঠছে, মনে হচ্ছে কিছুক্ষণ পর বৃষ্টি হলেও হতে পারে। তো যাই হোক, সকালে নাস্তাটা আমরা করছিলাম এখন, আর নাস্তা করতে করতে আপনাদের সঙ্গেও শেয়ার করছিলাম এই মুহূর্তগুলো। ঠিক এমন সময় হঠাৎ ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। দুপুরের খাওয়া করার জন্য যে আমরা বাইরে বের হব সেমন তেমনটা কোনো সুযোগই ছিল না। আর হলের যে ক্যান্টিন রয়েছে সেখানেও দুটা আড়াইটা বাজতে বাজতে দুপুরের খাওয়া শেষ হয়ে যায়। তো আমরা যেহেতু লেট করে ব্রেকফাস্ট করেছি, তাই লাঞ্চটাও একটু লেট করে করতে গিয়ে দেখি ক্যান্টিনে খাবার নেই। আর এমন বৃষ্টির মধ্যে বাইরে গিয়ে আর কি খাওয়া যাবে না যাবে সে সমস্ত কিছু ভাবতে ভাবতে আর হৃদয় বলল যে আমার রুমে কিছু নুডলসের প্যাকেট রয়েছে, সেগুলো আমি রান্না করে তোদেরকে খাওয়াই। এবার নুডলস রান্না করতে গেলে তো অনেক উপকরণের প্রয়োজন হয়, যেমন তেল, পেঁয়াজ, মরিচ, ডিম, এ সমস্ত কিছু। বাট যেহেতু হল, সো এখানে তো সব কিছু পাওয়ার সুযোগ নেই, কারণ নর্মালি দেখা যায় যে আমরা বাইরেই ম্যাক্সিমাম টাইম খেয়ে থাকি। তো হৃদয় বললো যে ঠিক আছে, ওসব কিছু দরকার নাই, যা আছে তা দিয়েই হবে। তো হৃদয়ের কাছে নুডলসের প্যাকেট ছিল, আর নুডলসের প্যাকেটের ভেতরে যে টেস্টিং সল্টগুলো থাকে সেটা দিয়ে জাস্ট নুডলস নুডলসটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এভাবে হৃদয় নুডলসটা রান্না করলো। হৃদয় বললো যে এটা তুই শেয়ার করিস না ইউটিউবে, কারণ এটা তো যা তা একটা রেসিপি, এটা শেয়ার করার কিছু নেই। বাট আমি বললাম যে না, রেসিপি শেয়ার করছি না আমি, কিন্তু আমরা এই ব্যাচেলার লাইফে কীভাবে স্ট্রাগল করে এক একটা মানে খাওয়ার বল বা প্রত্যেকটা মুহূর্ত তো আমাদের আসলে লড়াইয়ের হয়, তো সেই জায়গা থেকে এটাও থেকে যাক না ভিডিওর মধ্যে স্মৃতি হিসেবে। তো সেই জন্যই আমি এটা ভিডিও করে নিলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। এটা কিন্তু কোনো রেসিপি নয়, আর এটা হচ্ছে আমাদের জাস্ট ছোটোখাটো ক্ষুধা নিবারণ করার একটা টেকনিক বলতে পারেন। নুডলসটা শুধুমাত্র পানির মধ্যে সেই নুডলসের মশলাটা দিয়ে সেদ্ধ করে নেওয়া, বলতে পারেন স্যুপ টাইপের এক প্রকার নুডলস। হৃদয় এটা রান্না করলো, এটা কিন্তু খেতেও অতটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর সবচেয়ে বড় কথা, ব্যাচেলর লাইফ হলের মধ্যে থেকে এইরকম কিছু একটা যখন নিজেরা আমরা তৈরি করি, সেটার মধ্যে না অন্য রকমের একটা ভালোবাসা থাকে এবং স্বাদটা যদি কিছুটা কমও থাকে, মনে হয় যেন অনেক মজা লাগছে খেতে। তো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম আজকের এই ছোট্ট ভ্লগ। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। বাহির পাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে মাঝে মাঝে বাইরের দৃশ্যটা আমি দেখাচ্ছিলাম, আর এদিক থেকে হৃদয় যে রান্না করছিল সেই মুহূর্তগুলোও শেয়ার করছিলাম। অবশেষে হৃদয়ের রান্না শেষ হয়ে গিয়েছে, আর এটা কিন্তু একদম ভেজা ভেজা আছে, মানে একটু যেহেতু এখানে কোনো কিছুই সেভাবে দেওয়া হয়নি, তো সেই জন্য ভেজা ভেজা করে এটা রান্না করা হয়েছে। এখন আমরা সবাই মিলে এটা খাবো। তো খাওয়ার সময় ভাবছিলাম যে টেস্ট কেমন হবে, খাওয়া যাবে তো আদৌ, বাট খাওয়ার পরে মনে হলো যে না, অতটাও খেতে খারাপ হয়নি, খাওয়া যাচ্ছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমাদের এই ব্যাচেলর লাইফের শর্টকাট নুডলস রান্না। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা যদি এ সমস্ত ভিডিওগুলো নিয়মিত আপনার টাইমলাইনে পেতে চান আর আমার এই ব্যাচেলর লাইফস্টাইলের মুহূর্তগুলোর সাক্ষী থাকতে চান, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেতে পারেন।
খারাপ লাগতেছে না। হলের মধ্যে আসলে মরিচ, পেঁয়াজ এ সমস্ত কিছু তো হাতের কাছে থাকে না, আর বাইরে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাট এখন বৃষ্টিটা অনেকটা হালকা। তো এই সময়টায় হাতের কাছে যা ছিল তা দিয়েই হচ্ছে আমরা ট্রাই করলাম, আর হৃদয় এটা রান্না করলো, তো খারাপ হয়নি, ভালো হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।